নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন SD garden and food channel. আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ আলুর দম। পুজোতে অনেকেই নিরামিষ খেয়ে থাকেন, এইভাবে অবশ্যই আলুর দম বানিয়ে নেবেন। আলুর দম বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজ আলু কেটে নিয়েছি টমেটো। মশলার মধ্যে দেব আমি আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি এখানে আলুর দম মশলা, নিয়েছি কাজু কিশমিশ, আর নিয়েছি টমেটো সস। গ্যাসের চুলা অন করে দিয়েছি। এবার আলুটা আমি 50% মতো কুক করে নেব। এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জিরে দিয়ে পেস্ট করে নেব সব মশলাটা। এখানে আমি কাজুটা ভেজে পেস্ট করে নিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল আর সামান্য পরিমাণে হলুদ, নুন দিয়ে এইবার আমি আলুগুলো ভেজে নেব। আলুটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। আলুগুলো এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, সামান্য পরিমাণে জিরে, গোটা গরম মশলা। এবার হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে ধনে গুঁড়ো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস।
এইভাবে আলুর দম করলে খেতে দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এরপর দিচ্ছি আমি বেটে রাখা কাজু কিশমিশ। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার সামান্য হালকা জল দিয়ে আমি 2-3 মিনিট মতো রান্না করে নেব। সামান্য পরিমাণে এখানে চিনি আর আলুর দমের মশলাটা আরও 1 মিনিট মতো ফুটিয়ে আমি আলুর দমটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আলুর দমের রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। এই আলুর দম গরম গরম লুচি বা ফ্রায়েড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই পুজোতে এইভাবে বানিয়ে নিন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।